আপনি কি একজন ই-কমার্স ব্যবসায়ী কিংবা ব্যবসা শুরু করার কথা ভাবছেন?
শুধু ফেসবুক পেজে বুস্ট দিয়ে বিক্রি করছেন, অথচ কাস্টমার ট্র্যাকিং, পিক্সেল সেটআপ, সঠিক অডিয়েন্স টার্গেট কিছুই ঠিকমতো করতে পারছেন না?
বাজেটের কারণে ওয়েবসাইট বানাতে পারছেন না?
তাহলে আপনার জন্য সুখবর! Bonik Express নিয়ে এনেছে একটি সম্পূর্ণ সলিউশন, যেখানে আপনি নিজস্ব ব্র্যান্ড তৈরির সুযোগ থেকে শুরু করে প্রোডাক্ট আপলোড, প্রোডাক্ট ফটোগ্রাফি ও ডিজাইন সাপোর্ট, মাসিক মার্কেটিং ও boosting campaign, digital marketing service, home delivery ও পেমেন্ট সাপোর্ট, ইনবক্স ও অর্ডার ম্যানেজমেন্ট সিস্টেম, ব্যবসায়িক ট্রেনিং ও পরামর্শ সেবা সবই পাবেন 24/7 সাপোর্টে।
এই সব কিছু পাবেন মাত্র 400 টাকা রেজিস্ট্রেশন ফি এবং মাসে মাত্র 500 টাকায়।
তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন বনিক এক্সপ্রেসের সাথে আর নিশ্চিত করুন মাসে ন্যূনতম 10,000 টাকার সেল।
আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার 01734837023।
আমাদের অফিস ঠিকানা: ফ্ল্যাট B2, building 134/6, স্বপ্ননীড় আবাসিক, দারুস সালাম, কল্যাণপুর, ঢাকা। Bonik Express, আপনার ব্যবসার নির্ভরযোগ্য সলিউশন।